বাংলাদেশের একজন টপ ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার, যার নাম হচ্ছে আর এস ফাহিম চৌধুরী। এই আর এস ফাহিম চৌধুরীকে চিনে না বর্তমান ইয়াং জেনারেশনের ভিতরে এমন খুব কম সংখ্যক যুবক আছে। তো একটা নিউজ দেখলাম যে গত শনিবার এই আর এস ফাহিম চৌধুরীর যে ফটোগ্রাফার আছে, যার নাম হচ্ছে আজিম আহমেদ, তো সে ফটোশ্যুট করতে করতে এবং বিভিন্ন ভিডিওগুলো ধারণ করতে করতে এক সময় তার একটা অ্যাক্সিডেন্ট হয় এবং সে সেই অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করে। তো এই যে দেখেন একটা যুবক যার বয়স একবারেই 30+ সম্ভবত হবে, তো এরকম একটা যুবক যে যুবকটার মৃত্যুর কথা কখনো ছিল না এবং সে যুবক কখনো ভাবেনি যে সে মরে যাবে। তার লাইফটা সে কত সুন্দর করে উপভোগ করার জন্য ট্রাই করছিল। সে ভিডিও বানানো, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ভিডিও করা এবং ফটোগ্রাফি এগুলো নিয়ে অনেক ব্যস্ত থাকতো, বাট সে জানতো না যে তার এত অল্প সময়ে, তার এত অল্প বয়সে তার মৃত্যু হয়ে যাবে। যদি সে জানতো তাহলে সে কখনোই ওই জায়গাতে যেত না। এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে মৃত্যু এর হচ্ছে এমন একটা জিনিস, যে কোনো সময় আমাদের কাছে মৃত্যু চলে আসতে পারে। The death is one time. মৃত্যু যে কোনো সময় আমাদের কাছে ধরা দিতে পারে। আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে মজার বিষয় হচ্ছে এটা যে মৃত্যু এটা হচ্ছে একটা নিশ্চিত বিষয়। পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে এটা অবিশ্বাস করে। পৃথিবীর প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা ব্যক্তি বিশ্বাস করে যে তাকে মরে যেতে হবে, বাট এটা হচ্ছে অনিশ্চিত বিষয় যে সে কোন সময় কোথায় মৃত্যুবরণ করবে। এর জন্য প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু এটা হচ্ছে এমন একটা জিনিস, মৃত্যু এটা যুবক বুঝে না, মৃত্যু এটা কিশোর বুঝে না, মৃত্যু এটা শিশু বুঝে না, মৃত্যু এটা বৃদ্ধ বুঝে না। আল্লাহ তাআলা এই মৃত্যুটা যে সময় যার জন্য নির্ধারিত করে রেখেছেন, ঠিক সে সময় সাইয়েদেনা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে এসে তার রূহটা বের করে নিয়ে চলে যায়। তো এই জায়গাগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে এই যে আমরা অনেক যুবক ভাই বলি যে এখন আমাদের বয়স হয় নাই, এখন আমি এখনো যুবক হয়ে আছি, তাগড়া যুবক, এখন আরও 20 বছর, 30 বছর, 40 বছর বাঁচবো, বাট এটা কি কোনো গ্যারান্টি আছে? না। এই জন্য আমাদেরকে মৃত্যুর জন্য আগের থেকেই প্রিপারেশন নিতে হবে। মনে রাখতে হবে যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে ওই বান্দার, ওই গোলামের ইবাদতটা সবচাইতে বেশি প্রিয় যে বান্দার তার যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আবার দেখবেন যে আল্লাহ তাআলা এই যৌবনকালের ইবাদতের হিসাব কাল কিয়ামতের ময়দানে নেবেন এবং এই যৌবনকালে যে যত বেশি ভালো কাজ করবে আল্লাহ তাআলার কাছে তার সম্মান, তার স্ট্যাটাস, তার মর্যাদা তত বেশি ডেভেলপড হয়ে যাবে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। আল্লাহ তাআলা in the day of judgement, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি ছাড়া কোনো মানুষকে তার নিজ আরশের নিচে ছায়া দান করবেন না। তার ভিতরে এক শ্রেণীর হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবন কালটা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়েছে।